কবি সুকুমার রায়ের অবাক কাণ্ড। শুনছ দাদা, ওই যে হোথায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে। চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি তেমন পেলে। চলতে গেলে ঠ্যাং নাকি তার ভুঁইয়ের পরে ঠেকে। কান দিয়ে সব শোনে নাকি, চোখ দিয়ে সব দেখে। শোয় নাকি সে মুন্ডটাকে শিয়র পানে দিয়ে। হয় নাকি হয় সত্যি মিথ্যা, চল না দেখি গিয়ে।